কারো নয় আমরা কেরায়াতে অবস্থান করিনি আমরা আমাদের অধিকার এখানে অবস্থান করছি जिस দিন तक इस धरती पर खाजा मईनुद्दीन चिश्ती रहेगा जिस दिन तक इस धरती पर निजामुद्दीन रहेगा जिस दिन तक इस ধরতিসলাম সবার এই প্লেটফর্মে দাঁড়িয়ে আসেন আমরা আবাস তুলি সংক্ষেপ কথা বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না শেষ একটাই কথা বলে যাই আজ ভারতবর্ষের বুকে অকাপ আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে অনুরোধ করব যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আবাস তুলুন ওখান থেকে আপনারা কথা বলুন ওখান থেকে এবং এই রাজ্যের বুকে যে সমস্ত অকাব সম্পদ আছে এই সম্পদগুলোকে যথাযথ যেন ইউটিলাইজ হয় সেটাও আপনার আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে صديقي صدقي فور السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله. الحمد لله رب العالمين والآكبة للمتقين والصلاة والسلام على رسوله النبي الكريم صلى الله عليه وآله وأصحابه وبارك وسلم معانا الله رب العالمين الدرباري لاكو كوتي شكريا رجو جميعة علامات پوكو جناب هزات مولانا محمد সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আজ এই রানি রাসমণি এভিনিউতে আজ এত দলবদ্ধর সাথে একতাবদ্ধর সাথে আজ আমরা উপস্থিত হয়েছি অল্প সময় কিছু কথা আপনাদের খেদমাতে আজ বলতে চাই এই রানি রাসমণি এভিনিউ থেকে আল্লাহ কোরআনের মধ্যে হেলান করে দিচ্ছেন সুরা আল ইমরানের

তার ব্যাখ্যা করতে গিয়ে একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যারা আল্লাহর রাস্তায় দান করে তারাই হচ্ছে মুত্তাকি আজ ইতিহাস সাক্ষী দিচ্ছে সেই কোরআনের আয়াতকে সামনে রেখে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাবেঈন থেকে শুরু করে তাবে তাবেঈন থেকে শুরু করে স্তাহিদিন থেকে শুরু করে ইমাম গস কুতুব আবাহ আমাদের স্বার্থে আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে এই ভারতবর্ষ নয় গোটা পৃথিবীতে কিছু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে যেটাকে আমরা ওয়াকাফ বলে থাকি খুব স্বল্প সময়ের মধ্যে বলতে চাই ওয়াকাফ একটের উপরে আলোচনা করেছে আজ আপনাদের খেদমাতে আপনাদের খেদমাতে বলে যায় আমরা হয়ে লড়াই করেছি লড়াই করেছি হয়ে যখন বিল আনা হয় এনআরপির বিরুদ্ধে লড়াই করেছি এনআরসি এমপিআর এই সমস্ত বিরুদ্ধে আমরা লড়াই করেছি ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল আজ ওয়াকাব বিল যদি মেম্বার অফ পার্লামেন্টে সমকমিতার মতন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে পরকীয়ার মতন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে সেই রকম যদি ওয়াকাব বিল মেম্বার অফ পার্লামেন্টে পাশ করা হয় মনে রাখবেন আমাদের লড়াইটা তখন ইমানের অস্তিত্বের লড়াই দাঁড়িয়ে যাবে আজকে ছোট্ট করে বলি এই কলকাতার বুকে মোহাম্মদ আলী পার্কে ইতিহাস সাক্ষী দিচ্ছে আজ আমার পূর্বে বক্তব্য দিতে দিতে জনাব সাহেব চৌধুরী সাহেব ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে আমার নানা জনের সাথে ওনার ভালো সম্পর্ক ছিল সেদিক থেকে আমার সাথে একটা ওনার পরিচিতি আছে উনি বক্তব্য দিতে দিতে জামিয়াতে উলামা হিন্দের যে কর্মকাণ্ড যে কর্মসূচি বিগত দিন উলামা হাজরাতদের যে খেদমাত সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন আজ বলে যাই আমার দাদা যান মোহাম্মদ আলী পার্কের বুকে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের গদ্দিন শিল্পীর আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক একটা উক্তি করেছিলেন স্বাধীনতা মানবতা দুটি কথা যে স্বাধীনতাই মানবতা নয় সেই স্বাধীনতা মূল্যহীন আজ বলে যায় আপনাদের ভারত ভারতবর্ষের বুকে আমরা দাঁড়িয়ে আছি এই ভারতবর্ষের বুকে আমরা এখানে অবস্থান করছি কারো জায়গিরিতে নয় আমরা কেরায়াতে অবস্থান করিনি আমরা আমাদের অধিকার এখানে অবস্থান করছি जिस दिन तक इस धरती पर खाजा मयरुद्दीन चिश्ती रहेगा जिस दिन तक इस धरती पर निजामुद्दीन औलिया रहेगा जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा जिस दिन तक इस धरती पर मुजद्दद अल फसानि रहेगा जिस दिन तक इस धरती पर फुरफुरा पीर मुजद्दद जमान रहेगा जिस दिन तक इस धरती पर हाजी इम्दादुलला महाजीर मक्की रहेगा उस दिन तक मुसलमान इस धरती पर रहेगा আজ বল আজ আপনাদের খেদ মাতে আজ আপনাদের ক্ষেতমাতে বলে যায় ছোট্ট করে বলে যায় আপনাদের ক্ষেতমাতে আল্লাহর রলিদের ক্ষেতমাত জড়ি আছে আজ বলে যাচ্ছি আপনাদের খেদমাতে আজ অকাব বিল যে ডানতে চলেছে আজ অকাব বিল যে ডাঁচতে চলেছে এই অকাব বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এটা আমাদের ইমানি অস্তিত্বের লড়াই তার জন্য আমাদের একতা হতে হবে দলবদ্ধ হতে হবে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে একটা এক সুরে আমাদের জবাব দিতে হবে মাসলাক জার ইসলাম সবার এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসেন আমরা তুলি সংক্ষেপ কথা বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেবো না শেষ একটাই কথা বলে যাই আজ ভারতবর্ষের বুকে আকাপ আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে অনুরোধ করব, যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আওয়াজ তুলুন ওখান থেকে আপনারা কথা বলুন ওখান থেকে এবং এই রাজ্যের বুকে যে সমস্ত আকাপ সম্পদ আছে এই সম্পদগুলোকে যথাযথ যেন ইউটিলাইজ হয় সেটাও আপনার আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সকলে বলেন আমিন সকলকে সানা সালাম ভালোবাসা দিয়ে দরবারে পুরপুরা শরিফ থেকে আপনাদের খেতমাতে আপনাদের পীরের আউলাদ এসেছিলাম ছোট্ট করে কিছু কথা বলেছি গোনাগারের জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি ওয়া আখেরে দাবানা আনিল আহমদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমাতুল্লা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমাদের সিদ্দিক সবান সিদ্দিক সোভান সিদ্দিকী সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তিনি যে বক্তব্য রেখেছেন এখন অকপ বিষয় যে সমর্থন জানিয়েছেন এটা একটা অত্যন্ত মূল্যবান সমর্থন